লঙ্কাপতি রাবণ, অসুরদের রাজা, 10 মাথা এবং বেদ আর পুরাণের ভরপুর জ্ঞান, কিন্তু অহংকারে পরিপূর্ণ মন। আর এই অহংকারের কারণেই এত জ্ঞান থাকা সত্ত্বেও প্রভু শ্রীরামের হাতে রাবণের বিনাশ হয়েছিল। রাবণের মতোই আমাদের পুরাণে এরকম আরও অনেক অসুর আছে যারা অনেক শক্তিশালী ছিল, কিন্তু তারা তাদের এই অপার শক্তিকে ভুল কাজে ব্যবহার করেছিল। আর এমনই অসুরদের নাশ করার জন্য বিভিন্ন দেবী দেবতা অনেক রূপ ধারণ করেছে আর এই সৃষ্টিকে তাদের পাপের বোঝা থেকে মুক্ত করেছে। এই দিক থেকে দেখলে আমাদের সমস্ত পৌরাণিক কাহিনীগুলোকে একটি দিশা দেওয়ার জন্য এই সমস্ত অসুরদের উপস্থিতি অনেক গুরুত্বপূর্ণ হয়ে দাঁড়িয়েছে। বন্ধু, Odvut Othocho Bastab এর আরও একটা নতুন এপিসোডে আপনাকে জানাই স্বাগতম। আপনি যদি আমাদের চ্যানেল এখনও সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে ঝটপট আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে নিন, আর আমাদের চ্যানেলের সমস্ত ভিডিওর নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য পাশে থাকা বেল আইকন প্রেস করতে ভুলবেন না। তাহলে চলুন শুরু করা যাক আজকের ভিডিও। মহিষের মাথা এবং মানুষের শরীর নিয়ে জন্মেছিল একজন ভয়ঙ্কর রাক্ষস, যাকে না কোনো পুরুষ হত্যা করতে পারত আর না কোনো জানোয়ার। মহিষাসুর, যিনি ভগবান ব্রহ্মার কাছ থেকে এরকম বর প্রাপ্ত করেছিলেন যে তাকে যেন এই বিশ্ব সংসারের কোনো পুরুষ অথবা কোনো জানোয়ার হত্যা করতে না পারে। ভগবান ব্রহ্মা তার এই ইচ্ছাকে পূরণ করেছিলেন। এই বর দেওয়ার সঙ্গে সঙ্গে ভগবান ব্রহ্মা তাকে এই বলেও সাবধান করেছিলেন যে তার মৃত্যু একজন স্ত্রীর হাতে অবশ্যই হতে পারবে। অহংকারে পরিপূর্ণ মহিষাসুর সবসময় এটাই ভাবত যে কোনো স্ত্রী কখনোই এত শক্তিশালী হতে পারে না যে তাকে হত্যা করতে পারবে, আর এই কারণেই সে নিজেকে একজন অমর বলে ভাবতে শুরু করে। এইরকম ভেবে সে সমস্ত বিশ্ব সংসারে অত্যাচার করা শুরু করে দিল। আর এবার পালা এলো ইন্দ্রলোকের। যখন মহিষাসুর আর দেবতাদের মধ্যে যুদ্ধ আরম্ভ হলো, তখন ভগবান ব্রহ্মার বরের কারণে কোনো দেবতাই তার কোনো রকম ক্ষতি সাধন করতে পারছিল না। মহিষাসুরের হাত থেকে দেবলোককে বাঁচানোর জন্য ত্রিমূর্তি অর্থাৎ ব্রহ্মা, বিষ্ণু এবং মহেশ্বর তাদের সমস্ত শক্তিকে একত্রিত করলেন, আর এর থেকেই প্রকট হলেন মা দুর্গা। মা দুর্গা যিনি আসলে দেবী পার্বতী, অর্থাৎ যিনি নিজেই আদিশক্তির একটি রূপ। মার্কেন্ডেয় পুরাণের দেবী মাহাত্ম্য অনুসারে সিংহের উপর উপবিষ্ট মা দুর্গা মহিষাসুরকে যুদ্ধের জন্য আহ্বান জানালেন। এই যুদ্ধ অনেক দিন ধরে চলতে থাকে। মহিষাসুর নিজের শক্তির দ্বারা বারবার নিজের রূপ পরিবর্তন করে অনেক দিন পর্যন্ত মা দুর্গার সঙ্গে ছলনা করতে থাকে।
কিন্তু যখনই সে একটি মহিষের রূপ ধারণ করে, তখনই মা দুর্গা তার হাতে থাকা ত্রিশূলের দ্বারা সেই মহিষের বুক চিরে তাকে হত্যা করে। তখন থেকেই মা দুর্গা একটি নতুন নামে পরিচিত হন। এই নাম হল মহিষাসুর মর্দিনী। সিংহিকা নামের একজন রাক্ষসী শত সহস্র বছর ধরে তপস্যা করে ভগবান ব্রহ্মার কাছ থেকে এই বর প্রাপ্ত করেন যে সে যে কোনো জিনিস অথবা প্রাণীর ছায়া ধরে তাকে নিজের দিকে টেনে নিতে পারবে। ইনি সেই রাক্ষসী ছিলেন যার সামনে বজরংবলী শ্রী হনুমান সমুদ্রের মধ্যে পড়েছিলেন। বাল্মীকি রামায়ণের সুন্দরকাণ্ড অনুসারে বজরংবলী শ্রী হনুমান মাতা সীতার সঙ্গে দেখা করার জন্য যখন সমুদ্র পার হচ্ছিলেন, সেই সময় তিনি অনুভব করেন যেন কোনো এক অদৃশ্য শক্তি তাকে পেছন থেকে টেনে ধরেছে। সেই সময় তিনি যখন পেছনের দিকে তাকিয়ে দেখেন, তখন তিনি লক্ষ্য করেন পাহাড়ের পেছন থেকে কোনো একজন তার ছায়াকে নিজের দিকে টানছেন। তখন হনুমান নিজের শরীরকে একটা কীটের মতো ছোট করে ফেলেন আর সিংহিকার মুখের ভেতর দিয়ে তার শরীরের মধ্যে প্রবেশ করে যান। এরপর নিজের পুরো শক্তি দিয়ে সেই রাক্ষসীর পেট ফাটিয়ে ফেলেন আর অত্যন্ত দ্রুত গতিতে সিংহিকার শরীরের থেকে বাইরে বেরিয়ে আসেন। এর ফলে সিংহিকা প্রবল ব্যথায় কেঁপে ওঠে আর কোথাও একটা গিয়ে লুকিয়ে পড়ে। কিছু মানুষ মনে করে যে যেই জায়গায় সিংহিকা লুকিয়েছিল সেই জায়গাটাই বর্তমানে বারমুডা ট্রায়াঙ্গেল। বারমুডা ট্রায়াঙ্গেলকে এমন একটা জায়গা বলে মনে করা হয় যে জায়গা সমস্ত কিছুকে নিজের দিকে টেনে নেয় আর সেই জিনিস চিরদিনের জন্য পুরোপুরিভাবে হারিয়ে যায়। এটা আসলে সেই শক্তি যেটা সিংহিকার কাছে ছিল। নিজের রক্তের প্রতিটা ফোঁটায় পুনর্জন্ম নেওয়া একজন রাক্ষস, যাকে বধ করার জন্য দেবী শক্তি মা কালী রূপ ধারণ করেছিলেন। বলা হয়ে থাকে রক্তবীজের শরীরে রক্তের কোনো এক ফোঁটা যেখানেই পড়ত সেখান থেকেই একজন নতুন roktobij জন্ম নিত। দেবী ভাগবতের পঞ্চম স্কন্ধ অনুসারে roktobij এই বর ভগবান শিবের কাছ থেকে প্রাপ্ত করেছিলেন। এমন একটা সময় এসেছিল যখন দেবতা এবং অসুরদের মধ্যে মহাযুদ্ধ শুরু হয়েছিল। এই যুদ্ধের সময় roktobij দেবতাদের জন্য একটি মহা সমস্যার সৃষ্টি করেছিল, কারণ তার এই বরের জন্য তাকে বধ করা প্রায় অসম্ভব হয়ে পড়েছিল। তখন রক্তবীজকে বধ করার জন্য দেবী মা কালীর রূপ ধারণ করেন। লাল চোখ, উস্কো খুস্কো খোলা চুল, কপালে তৃতীয় নয়ন, গলায় মানুষের করটির দ্বারা নির্মিত মালা আর কোমরে মানুষের শরীর থেকে ছিন্ন হওয়া হাত আর পা দ্বারা নির্মিত কোমর বন্ধনী, এক হাতে ছিন্ন মস্তক আর অন্য হাতে রক্তরাঙা তলোয়ার বা খড়গ।
এই নিয়ে মা কালী roktobij এর দিকে তেড়ে গেলেন আর তার শরীরে হাতে থাকা সেই খড়গ দিয়ে অনেকবার আঘাত করলেন। সেই সময় মা কালী নিজের জিহ্বা দিয়ে roktobij এর শরীরের প্রত্যেকটা ক্ষত থেকে বেরোনো রক্তকে পান করে নিলেন আর এইভাবেই মা কালী roktobij কে বধ করে দেন। আপনার কি মনে হয় কোন অসুর সবথেকে বেশি ভয়ঙ্কর ছিল? নিচের কমেন্ট বক্সে কমেন্টস করে জানিয়ে দিন। আজকের ভিডিও ব্যাস এই পর্যন্তই। আমাদের ভিডিও যদি আপনার ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করুন আর শেয়ার করে ছড়িয়ে দিন সবার মধ্যে। তাহলে দেখা হবে পরবর্তী ভিডিওতে। তার আগে অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।